पापकाशिनियानस्तन्वा सन्तमया गिरिसन्ताभिच
দিল্লির বিধানসভা নির্বাচনের দিনেই ত্রিবেণী সঙ্গমে স্নান করার সিদ্ধান্ত নেন মোদি। তাই বুধবার সকালেই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে উপস্থিত হন তিনি। প্রথমে স্পিডবোটে করে সঙ্গমস্থলের উদ্দেশ্যে রওনা দেন মোদি। তার সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেখানে তিনি ডুব দিয়ে স্নান করেন, পাশাপাশি বেশ কিছুক্ষণ ধরে প্রার্থনাও করেন।
उससे एक माह पूर्व प्रधानमंत्री नरेंद्र मोदी।
এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে দেশটির একাধিক ভিআইপি এসেছেন মহাকুম্ভ মেলায়। তারা পুণ্য স্নানও করেছেন। এবার সেই তালিকায় যুক্ত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগমন ঘিরে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়। এমনকি সঙ্গমের যেখানে তিনি স্নান করলেন সেখানে কৃত্রিমভাবে ভাসমান ঘাটও তৈরি করা হয়েছে।
जिंदगी जब तेरे नाम।
গত ৩০ জানুয়ারির মধ্যরাতে মৌনী অমাবস্যা উপলক্ষে ভক্তদের ঢল নেমেছিল। কোটি কোটি ভক্ত মধ্যরাত থেকেই পবিত্র স্নানের জন্য ভিড় করেন, কিন্তু ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায়। ৩০ জন মানুষ পদদলিত হয়ে প্রাণ হারান। এজন্য কাঠগড়ায় তোলা হয় উত্তরপ্রদেশের প্রশাসনকে। এদিকে ৫ বছর আগের তুলনায় আসন কমলেও দিল্লির বিধানসভায় টানা তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছে অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি। বিভিন্ন জনমত জরিপে এমন ইঙ্গিত মিলছে। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপি নেতাদের পাল্টা দাবি, ২৮ বছর পরে আবার দেশের রাজধানীর দখল নিতে চলেছেন তারা। এই দাবি পাল্টা দাবির মধ্যে বুধবার ৭০টি বিধানসভা আসনে তাদের রায় দেবেন দিল্লিবাসী।
কি boss, vital match, tough opponent, tension? Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।